আমি না তোরে খুব ভালোবাসি তাই কতখানি অনেকখানি ভালোবাসি আমার জানের চেয়েও বেশি ভালোবাসি ও যখন আমাকে জানার চেয়ে বেশি ভালোবাসে তাহলে তো একটা পরীক্ষা নিতে হয় ভালোবাসার পরীক্ষা দিতে রাজি আছি তাহলে তোর ভালোবাসার পরীক্ষা নিতে হয় আমার হা চলো যাই আমি পরীক্ষা দিতে রাজি আছি তাহলে তুই এখানে এক মিনিট দ্বারা আমি আসতেছি আচ্ছা আচ্ছা

দিলাম হ্যাঁ সারা ইচ্ছা মতো আজকে ভালোবাসা দিন আজকে পরীক্ষা পরীক্ষা আচ্ছা ঠিক হ্যাঁ বন্ধ হয়ে গেছে এখন ভালোবাসা পরীক্ষা তুমি চালিয়ে যাও

কোন নদী মানু আছে না চিরদিন তুমি যা তৈরি থাকো দূরে তোমায় আসতে হবে ফিরে আমাকে মালা দিতে একদিন মানু আছে না চিরদিন